সংশোধিত ওবিসি তালিকার খসড়া অনুমোদন করল রাজ্য মন্ত্রিসভা। একশো চল্লিশটি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত। সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দফতরের তরফে একটি সংশোধিত তালিকা পেশ করা হলো, তাতে শিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা ছেষট্টিটি জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টি করা হয়েছে এবং নতুন করে ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়েছে। এই নিয়ে বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, সারা পশ্চিমবঙ্গে বারো কোটি মানুষের মধ্যে চারশো পরিবারের উপর সমীক্ষা করে এই সরকার বেঞ্চমার্ক সার্ভের নামে সংরক্ষণ বাতিল হওয়া সমস্ত মুসলিমদের ঢুকিয়ে দিয়েছে।
ষোলো পাঁচের যে ভিডিও কনফারেন্স হয়, সেই ভিডিও কনফারেন্সে ওবিসি কমিশনের পক্ষ থেকে জেলা শাসকগুলিকে জানা জানানো হয় যে একচল্লিশটি এমনও জনজাতি রয়েছে, এমনও জাতিগোষ্ঠী রয়েছে যে একচল্লিশটি জাতিগোষ্ঠীর সমীক্ষা চারশো জনের উপরেও হয়নি। মানে একটি ভুয়ো রিপোর্ট তৈরি করার জন্য। এবং তারা কারা? তারা ছিল মুদি, সানা মুসলিম, মাঝি, সাহানা মুসলিম, পাহাড় মুসলিম, তালপাখা বেনিয়া, চাপরাশি, আটা, বাগানি, বাঘ, দাই, সারেং, বোরা, খালাসি, কোতাল, কাতাল, ইরাকি, পাঠান, মুসলিম কালান্দার, তিলি, এই ধরনের যে জনগোষ্ঠী, মুসলিম জনগোষ্ঠী, একচল্লিশটি মুসলিম জনগোষ্ঠীর উপরে যাদের উপর চারশো পরিবারেরও সমীক্ষা হয়নি, রাজ্য সরকারের তথ্য আপনাদের শেয়ার করব, তাদেরকেও এই জনগোষ্ঠীর মধ্যে ওবিসি বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ সারা পশ্চিমবঙ্গে বারো কোটি মানুষের মধ্যে চারশো পরিবারের উপর সমীক্ষা করে এই রাজ্য সরকার বেঞ্চমার্ক সার্ভের নামে একশো চল্লিশটি জনগোষ্ঠীকে ওবিসি সম্প্রদায়ভুক্ত ঘোষণা করেছে এবং তার মধ্যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ ছিলেন, যাদের শংসাপত্র বাতিল হয়েছিল, তারাও রয়েছে। এর ফল কি? এই মুসলিম সংরক্ষণ এবং ওবিসি এ শ্রেণীভুক্ত, তথাকথিত ওবিসি এ শ্রেণীভুক্ত মানুষদেরকে এই সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকের ফলাফল, জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল প্রকাশ পাওয়ার পরেও উচ্চ শিক্ষার ভর্তির বিজ্ঞপ্তি দেয়নি। সম্প্রতি একটি মামলায় ডাক্তারি পড়ুয়াদের পোস্ট এমডিএমএস এ ভর্তির জন্য হাইকোর্টে গেলে হাইকোর্ট দু হাজার দশ সালের আগের যে সংরক্ষণ ছিল, অর্থাৎ ছেষট্টিটি জনগোষ্ঠীর উপর যে সংরক্ষণ দেওয়া ছিল, তার মধ্যে তিন চারটি মুসলিম সম্প্রদায়ের লোকও ছিল, সেই ধারা বজায় রেখে হান্ড্রেড পয়েন্ট রোস্টার নতুনভাবে তৈরি করতে বলেছে।
এখনো পর্যন্ত রাজ্য সরকার হাইকোর্টের সেই রায়ও মানেনি। উল্টে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুধুমাত্র মুসলিম ছাত্রছাত্রীদের সুবিধা দেওয়া যাবে না বলে তারা হিন্দু ছাত্রছাত্রীদের বঞ্চিত করছে, যোগ্য ছাত্রছাত্রীদের বঞ্চিত করছে এবং বন্ধ করে রেখেছে। স্পষ্ট নয় স্কুল সার্ভিস কমিশনেও ওবিসি সংরক্ষণ কিভাবে দেওয়া হবে সেই প্রথা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।